হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি লকডাউনের মধ্যেও সবাই ভালোই আছেন, আর ভালো থাকেন এটাই বিধাতার কাছে প্রার্থনা। তো অনেকদিন পর আজকে আমি আবার চলে আসলাম, আমি বিধান, এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো আজকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সে বিষয়টা হচ্ছে ফেসবুক এর মেসেঞ্জার সম্পর্কে। আমরা অনেক মানুষ ফেসবুক ইউজ করি, আর যারা ফেসবুক ইউজ করি তারা মেসেঞ্জার ইউজ করে না, এমন মানুষ নাই বললেই চলে। তো আমরা আজকে দেখে নিব ফেসবুকের মেসেঞ্জারে যে গোপন সেটিংসগুলো আছে বা গোপন যে কাজগুলো আছে সেগুলোর কোনটার কোন কাজ সেটা আমরা দেখে নিব। তাহলে আমাদের মেসেঞ্জার ইউজ করা অনেক সহজ হয়ে যাবে এবং আমরা ভালোভাবে ইউজ করতে পারবো। তো সেটা ইউজ করার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের মেসেঞ্জারে। আমরা খুঁজে নিব আমার মোবাইলে মেসেঞ্জার কোথায় আছে। এই যে আমি পেয়ে গেছি আমার মেসেঞ্জার সফটওয়্যারটি। মেসেঞ্জার সফটওয়্যারটি ওপেন করব। তো মেসেঞ্জার সফটওয়্যারটি ওপেন করার পরে আমরা প্রথমেই যে কাজটা দেখব, আমরা অনেকেই দেখি যে আমরা যখন মেসেঞ্জারে থাকি, অনলাইনে থাকি, একজন দুইজন, আমরা দেখি যে অন্য আরেকজনকে অনলাইন দেখাচ্ছে এবং তার পাশে একটা সবুজ বাতি দেখাচ্ছে। তো সেটা চাইলে আপনি কিন্তু অনলাইনটা অফলাইন করে রাখতে পারেন, মানে আপনি অনলাইনে থাকবেন বাট অন্য কেউ বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন কিংবা এই সবুজ বাতিটা দেখাবেন না। তো সেটা কীভাবে করতে হয় তাহলে বন্ধুরা আমরা দেখে নেই সেই সেটিংসটি কীভাবে আমরা করে নিব। তো সেটা করে নেওয়ার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে আপনি দেখবেন এখানে আছে নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস। দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে অন করা আছে। যদি অ্যাক্টিভ স্ট্যাটাস অন করা থাকে, বাই ডিফল্ট অন করা থাকে, আপনি চাইলে অন করে রাখতে পারেন, আপনি চাইলে অফ করে রাখতে পারেন। যদি অন করা থাকে তাহলে আপনার কোনো বন্ধু যদি অনলাইনে থাকে আপনাকে দেখাবে যে আপনি অনলাইন আছেন এবং একটা সবুজ বাতি জ্বলবে। আর আপনি যদি চান না আমাকে কেউ দেখুক আমি অনলাইনে আছি, সেটা না দেখুক, তাহলে আপনি কি করে রাখবেন, আপনি অফ করে রাখবেন। এই যে অফ হয়ে গেছে। তো আমি চাই যে অন থাকুক। আর এটার একটা সুবিধা কি, অনেকেই দেখা যায় যে এই গোপনে গোপনে কি করে নেট ইউজ করে, তো তার জন্য এটা সুবিধা, তারা অফ করে রাখতে পারে। আমি অন করে রেখেছি। তো এইভাবে এই কাজটা করে নেওয়া যায়। তারপরে আমরা 2 নাম্বার সেটিংসটা যেটা দেখব সেটা হচ্ছে আমরা দেখব যে আমরা কিভাবে নিকনেম চেঞ্জ করতে পারি। নিকনেম আবার কি? তো নিকনেম চেঞ্জ করার জন্য আমরা কি করতে হবে, আমার এই যে প্রোফাইলে চলে আসলাম। আমি মনে করেন এই যেখানে আছে রনি তালুকদার, এই রনি তালুকদারের জন্য আমি চ্যাট করেছি। এই রনি তালুকদারের নামটা অন্য একটা নাম দিয়ে দিব, এটি হচ্ছে নিকনেম চেঞ্জ। রনি তালুকদারের নামটা অন্য নামে আসবে। এই দেখেন আমি আসলাম রনি, সরি আবার দেখাচ্ছি, রনি তালুকদার। আমি ওর যদি নামটা চেঞ্জ করতে চাই তাহলে আমি আই বাটনে ক্লিক করব। করলাম আই বাটনে ক্লিক। ক্লিক করার পরে দেখেন এখানে নিক নেম আছে, এই নিক নেমের জায়গাতে দিলাম ক্লিক, তারপর সেট নিকনেম। এই নিকনেমের জায়গাতে এই রনি তালুকদার কেটে আপনি যা খুশি তাই লিখে নিতে পারবেন। আপনি আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ডের নাম চেঞ্জ করেও এইভাবে চ্যাটিং করতে পারেন, তাহলে বাড়ির কেউ বুঝতেও পারবে না। তাহলে আমি সেট করে দেখিয়ে দিচ্ছি। রনিকে আমি লিখবো রক, আর ও সিকে রক। এই যে রক লিখলাম, রক লিখে সেট করে দিলাম। দেখেন এখন রক হয়ে গেছে, রনি রক হয়ে গেছে। এই যে আমি রনিতে আসলাম, দেখেন এখন কি দেখাচ্ছে, রক দেখাচ্ছে। এইভাবে আপনি নিকনেম চেঞ্জ করে আপনি অন্যকে বোকা বানিয়ে আপনি অন্য কারোর সাথে চ্যাট করতে পারেন। তারপরে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার chat colour change করে ফেলতে পারেন। আমরা স্বাভাবিকভাবে কারোর সাথে চ্যাট করলে যে ওর সাথে আমি চ্যাট করেছি কালো লেখা ছিল আর ব্যাকগ্রাউন্ডটা সাদা ছিল, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। এটাই হচ্ছে চ্যাট কালার চেঞ্জ। তো চ্যাট কালার চেঞ্জ করতে চাইলে আপনি কী করবেন, যার সাথে চ্যাট কালার চেঞ্জ করতে চান, মানে যার সাথে চ্যাট করতে চান ওর সাথে যদি চ্যাট কালার চেঞ্জ করতে চান তাহলে ওর চ্যাটে গিয়ে আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করে এইখানে দেখবেন এখানে লেখা আছে থিম, আপনি থিমে ক্লিক করবেন। করলাম আমি থিমে ক্লিক। থিমে ক্লিক করার পর আপনি যে কালারটা দিতে চান সেই কালার চলে আসবে। আমি যদি এই কালারটা সিলেক্ট করি, দেখেন আমার সবগুলো কালার সবুজ হয়ে গেছে। এইভাবে আপনি চেঞ্জ করতে পারেন আপনার চ্যাট কালার। তারপরে যেটা করব আমরা সেটা হচ্ছে ইমোজি চেঞ্জ। ইমোজি আবার কি? ইমোজি হচ্ছে আমরা যখন ফেসবুকে মানে মেসেঞ্জারে যখন আমরা চ্যাট করি আমরা লাইক দিই, যেভাবে এভাবে লাইক দিতে পারি। এই লাইকটি হচ্ছে ইমোজি। এটাকে আমরা লাইক বলি। এটাকে আপনি চাইলে অন্য কিছুতেও চেঞ্জ করে নিতে পারেন। আপনি আঙ্গুল দিয়ে লাইক না দেখিয়ে আপনি অন্য কিছু দিয়ে দিতে পারেন। তো কীভাবে দিব আমরা ইমোজি চেঞ্জটা কীভাবে করব? যার সাথে আমরা ইমোজি চেঞ্জ করব, মানে যাকে আমরা ইমোজি দিব চেঞ্জ করে সেইটা তার চ্যাটে গিয়ে, মানে আমি এই যে রকের সাথেই করতে চাচ্ছি, রকের আই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি চলে আসেন এই যে ইমোজি, এই যে ইমোজিতে ক্লিক করলাম। দেখেন ইমোজি অনেকগুলো ইমোজি আছে, এখানে লাভ আছে, এইগুলো আছে। আপনি যে ইমোজিটা দিতে চান, আমি মনে করি এই ইমোজিটা যদি দিই তাহলে এই ইমোজি চলে আসবে। এই যে চলে আসলো, এই হচ্ছে ইমোজি চেঞ্জ। এইভাবে আপনি ইমোজি চেঞ্জ করে নিতে পারেন। তারপরে আপনি যে কাজটা করতে পারেন, আমরা অনেকেই অনেক সময় আমাদেরকে কি করে ফেসবুকে বা মেসেঞ্জারে ছবি বা ভিডিও সেন্ড করে। এই ছবি বা ভিডিও সেন্ড করলে এই ছবি বা ভিডিও অনেক সময় কি হয়, মানে বাই ডিফল্টেই এটা করা থাকে যে আপনার ছবি বা ভিডিওগুলা বা ফটো বা ভিডিওগুলা এটি চলে যায় গ্যালারিতে। তো গ্যালারিতে চলে যায়, আপনি চাচ্ছেন যে না আমার এই ভিডিও বা ফটোগুলা যাতে ভিডিও কিসে না যায়, গ্যালারিতে না যায়। তো সেটার জন্য আমরা কী করব, সেটার জন্য যে কাজটা করতে হবে, আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন আপনার আছে ফটো অ্যান্ড মিডিয়া। এই ফটো অ্যান্ড মিডিয়াতে যাবেন। ফটো অ্যান্ড মিডিয়াতে যাওয়ার পরে আপনি দেখবেন সেভ অন ক্যাপচার, অর্থাৎ কি এই ফটো এবং মিডিয়াগুলো যদি আপনি সেভ অন ক্যাপচার মানে হচ্ছে আপনি এটা অফ করা আছে, আমি অফ করে রেখেছি। আপনি যদি অন করে রাখেন এর মানে আপনাকে কেউ ফটো দিলে অথবা ভিডিও দিলে সেগুলো অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। এই যে আমার যদি অন করে রাখি তাহলে অটোমেটিক্যালি গ্যালারিতে সেভ হয়ে যাবে, আর যদি অফ করে রাখি তাহলে সেগুলো শুধু মেসেঞ্জারে থাকবে, গ্যালারিতে যাবে না। তো আপনার যেটা পছন্দ সেটা করে রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে আমরা যেটা দেখব সেইটা হচ্ছে মেনি আইডি সেট আপ, অর্থাৎ আপনি একটা মেসেঞ্জারে অনেকগুলো আইডি সেট আপ করে নিতে পারেন। মানে আপনার দুইটা আইডি আছে বা তিনটা আইডি আছে, এখন একটা মেসেঞ্জারেই এই তিনটা আইডি ইউজ করতে পারেন। এটা আবার কীভাবে, তাহলে আমরা দেখে নিই সেই সেটিংসটি কীভাবে। সেটার জন্য আপনি আবার চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনি যে কাজটা করবেন, আপনি নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে গিয়ে আপনি পাবেন সুইচ অ্যাকাউন্ট। এই যে সুইচ অ্যাকাউন্ট ক্লিক আছে, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। করলাম আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন নাথ ফার্মেসিটি এখানে আছে এবং অ্যাড অ্যাকাউন্ট আছে। এই অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আপনি অ্যাড করে নিতে পারেন। আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখন বলতেছে এখানে ইমেল অর ফোন নাম্বার, মানে আপনার অন্য আরেকটা অ্যাকাউন্টের ইমেল অথবা ফোন নাম্বার দিতেন। আপনি যদি অ্যাকাউন্টটা ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে ইমেল দিবেন, আর যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে ফোন নাম্বার দিবেন। এখানে ফোন নাম্বার দিবেন, আর নিচে লিখে আছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে নেবেন। দিয়ে নিয়ে তারপর এখানে আছে ক্যান্সেল এবং অ্যাড, এখানে অ্যাডে ক্লিক করবেন, আর এখানে রাইট চিহ্ন থাকবে, তাহলে আপনার এই মেসেঞ্জারে আরেকটি আইডি সেট আপ হয়ে যাবে। এইভাবে আপনি একাধিক আইডি সেট আপ করতে পারেন। আপনি পাঁচটা থাকলে পাঁচটাই সেট আপ করতে পারেন। এটা সুবিধা হচ্ছে কি, এটা সুবিধা হচ্ছে আপনি একবার মেসেঞ্জারে ঢুকে আপনি যে আইডি থেকে সেট করতে চাচ্ছেন সেই আইডিটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তো এইভাবে আপনি অনেক আইডি সেট আপ করে নিতে পারেন। তো আমার আর কোনো আইডি নাই, সেহেতু আমি দেখাতে পারছি না, আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করবেন। তারপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি কাউকে ব্লক করবেন। আপনাকে অনেকেই আমরা যখন মেসেঞ্জার ইউজ করি দেখা যায় যে আলতু ফালতু SMS আসে। এখন আপনি চাচ্ছেন না এই আলতু ফালতু SMSগুলো দেখার জন্য, মানে অনেকেই আলতু ফালতু SMS করে। তো আপনি চাচ্ছেন যে ওকে ব্লক করে দিবেন, মানে ও যাতে আপনাকে আর কোনো মেসেজ করতে না পারে। তো সেইটা কী করে করবেন, যে আপনাকে মেসেজ পাঠাচ্ছে, যার মেসেজ আপনি দেখতে চাচ্ছেন না, মানে আপনার মেসেঞ্জারে আসুক এমন চাচ্ছেন না, মনে করেন আমাকে রকি SMS করে, আমি তার মেসেজগুলো আমি চাচ্ছি যে আমার এখানে যেন না আসে, তাহলে আমি রকে ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপর আই বাটনে ক্লিক করলাম। আই বাটনে ক্লিক করার পরে নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন ব্লক লিখা আছে, এই ব্লকে ক্লিক করবেন। ব্লকে ক্লিক করার পরে এখানে লেখা আছে block on Messenger, block on Facebook. অর্থাৎ এইখানে যদি আমি ক্লিক করি, মানে ব্লক অন মেসেঞ্জারে ক্লিক করলে মানে মেসেঞ্জার থেকে সে ব্লক হয়ে যাবে, মানে সে আমাকে SMS করতে পারবে না। আর ব্লক অন ফেসবুক যদি করি, মানে এটাতে যদি ক্লিক করি, তাহলে সে ফেসবুক থেকে, পুরো ফেসবুক থেকেই ব্লক হয়ে যাবে, সে আমার ফেসবুকের কোনো পোস্ট দেখতে পারবে না, আমি তাকে দেখতে পারবো না। এইভাবে ব্লক করা যায়। যে আমি ব্লকে ক্লিক করছি, এখানে আসছে ব্লক রনি, তাহলে এই ব্লকে ক্লিক করি যদি, তাহলেই এখানে সে ব্লক হয়ে যাবে। এখানে রনি আসছে কারণ হচ্ছে আগে তার নামটা রনি ছিল, আর আমি নিকনেম চেঞ্জ করে এটাকে রাখছি রক। তো আমি তাকে ব্লক করতে চাচ্ছি না, আমি অফ করে দিচ্ছি। তো এইভাবে আপনি মেসেঞ্জার খুব সহজে ইউজ করতে পারেন। আজকে শর্টকাটে আমি এইটুকুই দেখালাম, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আরও দেখে নেব। আর আমার ফেসবুক সম্পর্কে, পুরো ফেসবুকের সেটিং সম্পর্কে আরেকটি ভিডিও আছে, এই ভিডিওটি দেখার জন্য এই ভিডিও লিঙ্কে অথবা এই ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন সেই ভিডিওটি। তো অতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকারে এসে থাকে, আমার YouTube channel Sopnil Debnath please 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 subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে তাহলেই চলে যাবে যদি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো একথা বলেই শেষ করছি। ভালো থাকেন সবাই, সব সময় সুস্থ থাকেন। ধন্যবাদ।